আসসালামু আলাইকুম। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। রামাদান মোবারক। কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, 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 আমি অনেক ভালো আছি। এই জন্যই ভালো আছি যে আল্লাহ তাআলা আবার আরেকটা রমজান দিয়েছে নিজেকে পরিশুদ্ধ করার জন্য। আমরা আসলে যারা ইমানদার ব্যক্তি, যারা হচ্ছে মুসলিম, আমরা সবাই আশা করি, আমরা আশায় থাকি যে মাহে রমজান কবে আসবে। মাহে রমজান মাস মানেই হচ্ছে নিজেকে পরিশুদ্ধ করার মাস, নিজেকে নিষ্পাপ শিশুর মতো পরিশুদ্ধ করার মাসই হচ্ছে মাহে রমজান। মাহে রমজানের উসিলায় আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে দিক, ইভেন আমাদের সকল মনোবাসনা আল্লাহ তাআলা পূরণ করে দিক। আমাদের একটাই চাওয়া, মাহে রমজানের পবিত্র সুবাস, পবিত্র বাতাস আমাদের অন্তরকে যতটা শীতল করে, আমাদের জীবনকেও যেন এরকম শীতল করে দেয়। শীতল করে দিক আমাদের চারপাশের সকল মিথ্যা, অনাচার, নেগেটিভিটি, সকল ধরনের অনৈতিক কর্মকাণ্ডগুলো, সব কিছুই মাহে রমজানের উসিলায় আল্লাহ তাআলা আমাদের জীবন থেকে আসলে দূর করে দিক। মাহে রমজান নিজেকে পরিশুদ্ধ করার একটা বিশাল সুযোগ। আমরা অনেক বেশি সৌভাগ্যবান, এই জন্য সৌভাগ্যবান। দেখেন, অনেকেই হচ্ছে গত রমজানে ছিল, এই রমজানে হয়তো নাই। আল্লাহ তাআলা আমাদেরকে এই সুযোগটা দিয়েছে এই রমজানেও নিজেকে পরিশুদ্ধ করার। আমরা যদি মনে করি আজকের দিনটাই আমাদের লাইফের শেষ দিন, তাহলে দেখবেন আমরা অনেক কিছু থেকেই দূরে থাকবো। সো আমরা মনে করি, বা আমি নিজে মনে করি, আমাদের প্রত্যেকটা দিন এইভাবেই হওয়া উচিত। অন্যের পিছনে না লাগা, অন্যের পিছনে আঙুল মানে কলকাঠি না নাড়ানোই হচ্ছে উচিত। যেন হচ্ছে নিজে ভালো থাকে, অন্যকে ভালো রাখা। এই রমজানে আমরা আরেকটা জিনিস, চলুন না কমিটমেন্ট করি নিজের সাথে, নিজের স্রষ্টার কাছে, যে অন্যের অন্তর ভাঙবো না, অন্যের মন ভাঙবো না, কারোর সাথে খারাপ কিছু, কোনো নেগেটিভিটি, কোনো মানে কারো বা কারো বাবা মা তুলে গালাগালি, নোংরা, মানে সকল ধরনের নেগেটিভিটি থেকে আমরা আসলে চলুন না নিজেকে পরিশুদ্ধ করি। সৃষ্টিকর্তা তো চায় যে আপনি কারো অন্তরকে ভাঙবেন না। আমরা চলুন না এই রমজানে যে ওইরকম হচ্ছে নিজেকে চেঞ্জ করে ফেলছি, আরেকটা জিনিস নিজেকে চেঞ্জ করে ফেলি যে অন্যকে আঘাত করব না, অন্যের অন্তর ভাঙবো না। কারণ কারো মন ভাঙা আর মসজিদ ভাঙার সমান। চলুন আমরা সেই কাজটা না করি। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক বেশি হেদায়েত দান করুক। সবাই আসলে আল্লাহ তাআলা সবাইকে 30টা রোজা রাখার তৌফিক দান করুক। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, ইভেন মাহে রমজানের বাতাসে নিজেকে পরিশুদ্ধ করুক, এইটুকুই চাওয়া। আল্লাহ তাআলা সবার মন ইচ্ছাই রমজানের মাসে পূরণ করুক। সকলের যত চাওয়া, এই যে সারাটা দিন রোজা রেখে আল্লাহ তাআলার কাছে চাইছে, আল্লাহ তাআলা সকলের মনের বাসনা পূর্ণ করুক। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, সবাইকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, রামাদান মুবারক।